আম কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দেখতে পারো। আড়াই টাকা দাম বলছে। হিমসা হ্যাঁ
পাকা আমের কোনো ফিক্স দাম হয় না।
সরি খাস কত গো সরি খাস? গোলাপ খাস, ভালো কোয়ালিটি গোলাপ খাস। এই গাছ কি কানাই মাসি, কানাই মাসি মাসি তিন তিনশো গ্রাম ওজন হবে হয়তো। চ্যাটার্জি, চ্যাটার্জি কত করে দিলে? langra am কিন্তু মার্কেটে চলে এসেছে। langra এখন সিজন না, তো langra am মার্কেটে চলে এসেছে। এই দেখতে পারো, এগুলো langra am. বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি এক আমের পাইকারি বাজার, বিশাল এক আমের পাইকারি বাজার। এখানে প্রচুর আম পাওয়া যায়, বিভিন্ন দেশি আম থেকে শুরু করে langra, সমস্ত রকমের আম পাওয়া যায়। দেখতে পারো আমের কোয়ালিটি অন্যরকম, প্রচুর আম। আর এই মার্কেট থেকে মাল কিনে ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু পিস হিসেবে বিক্রি হয়, এখানে আম কিন্তু কিলো হিসেবে না, পিস হিসেবে বিক্রি হয়। আর এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর এখানে কী ধরনের মাল পাওয়া যায় সবটাই বলে দেবো। আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের এই মার্কেটের ঠিকানা সমস্ত কিছু বলে দেবো, কখন বসে সবটাই জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। প্রচুর পরিমাণে আম কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দেখতে পারো। কি আমাদের কাকা তোমার হিমসাগর কত করে যাচ্ছে দাম? ছ টাকা পিস। এই মার্কেটে কিন্তু আম পিস হিসেবে বিক্রি হয়, ছ টাকা পিস চাইছে, দেখতে পারো। ভালো কোয়ালিটি হিমসাগর আম ছ টাকা পিস বলছে। এটা কি আমাদের গো? ম্যাড্রাস বোম্বাই। কি দাম আছে? আট টাকা। এগুলো দাম চাইছো, বা দরদাম করলে দাম ঠিক হবে, তাই তো? আট টাকা করে দিয়েছো। দেখতে পারো বড় বড় সাইজের আম, মোটামুটি তিনশো গ্রাম ওজন হবে। ম্যাড্রাজি বোম্বাই বলছে আট টাকা।
হ্যাঁ না গো,
গোলাপ খাস আম নাকি গো? সরি খাস কত গো সরি খাস?
ওই আট টাকা পিস।
আট টাকা পিস। গাছ পাকা নাকি? দেখতে পারো ভালো কোয়ালিটির গাছ পাকা সরি খাস আম, আট টাকা পিস চাইছে। দরদাম করে একটু কম হবে নাকি না ওই ফাইনালে? দরদাম করলে কমবে, তাই তো? ছ টাকা পর্যন্ত আসবে লাস্ট। দেখতে পারো কিন্তু মাল কিনলে কিন্তু দরদাম করে কিনতে হবে। ছ টাকা একদম গাছ পাকা আম। আর এটা কি আম তোমার? এটা সরি, এটা বড় গাছ পাকা আম। এগুলো কিরকম পিস দাম হচ্ছে? আঠেরো টাকা পিস, তাই তো? তিন সাড়ে তিনশো গ্রাম ওজন হচ্ছে। দেখতে পারো আঠেরো টাকা পিস চাইছে সরি খাস আম। আর এখানে কিন্তু আম পিস হিসেবে বিক্রি হয়, কিলো হিসেবে নয়। তোমার গোলাপ খাস, ভালো কোয়ালিটি গোলাপ খাস। এই গাছ পাকা নাকি গো? হ্যাঁ, গাছ পাকা কত? গাছ পাকা কিরকম দাম যাচ্ছে? বারো টাকা তেরো টাকা পিস। ভালো ফ্রেশ কোয়ালিটির গোলাপ খাস আম, গাছ পাকা, বারো টাকা তেরো টাকা দাম চাইছে, দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটি পিস। এটা কি আম গো দাদা? এটা বোম্বাই আম। দেখতে পারো অনেক রকমের আম কিন্তু এখানে আছে। বোম্বাই আম, বোম্বাই আম কত করে পিস? দু টাকা পিস। মাত্র দু টাকা পিস আম পাওয়া যাচ্ছে বোম্বাই আম, দেখতে পারো মাত্র দু টাকা পিস।
ওটা ছোট সাইজ,
ওটা ছোট সাইজ, বড় সাইজ কই আছে না নেই? এখানে বোম্বাই আর বড় সাইজ দেখতে পারো, বড় সাইজ বোম্বাই আম।
বড় সাইজ।
এগুলো কত করে যাচ্ছে?
এগুলো সাড়ে ছ টাকা।
আট টাকা। এগুলো আট টাকা দাম যাচ্ছে, দেখতে পারো বড় সাইজের বোম্বাই আম আট টাকা পিস। দরদাম করলে কমবে না ওই ফাইনাল রেট? আট টাকা হয়ে গেছে তাই তো? আর এটা কি আছে?
ওটা একই সেম।
সেম, কিন্তু কালারটা খুব ভালো, ছোট সাইজের দেখতে পারো। এটা চার টাকা। আরে এই এইগুলো কি আম? হ্যাঁ, কি কানাই বাসি?
না না, কানাই মাসি।
কানাই মাসি, মাসি তাই কানাই বাসি আম। জীবনে প্রথমবার এই আমি আমি নাম শুনলাম, আপনারাও কমেন্ট করবেন কেউ শুনেছেন নাকি বা দেখেছেন নাকি। কানাই বাসি দেখতে পারো, মানে কৃষ্ণের বাঁশি। হুম, আমগুলোর শেপটাই অন্যরকম।
স্টিকার লাগাতে হবে খালি, স্টিকার লাগিয়ে দেবো।
হ্যাঁ, স্টিকার লাগাতে হবে না। আরে হিমসাগর দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি হিমসাগর। হিমসাগর কত দিলে না? হ্যাঁ, কার দা? একদম ফ্রেশ কোয়ালিটি হিমসাগর আট টাকা পিস বিক্রি হচ্ছে, দেখতে পারো। আমের কোয়ালিটি একদম ভালো কোয়ালিটি, আট টাকা পিস।
এটা চ্যাটার্জি।
চ্যাটার্জি আম কত করে যাচ্ছে এগুলো?
আড়াই টাকা।
আড়াই টাকা পিস। এগুলো বলছে চ্যাটার্জি আম, মাত্র আড়াই টাকা পিস দাম যাচ্ছে, দেখতে পারো চ্যাটার্জি আম। ঝুড়িতে ডোলে মোটামুটি কতগুলো থাকে দাও? একশো পঁচিশ পিস করে আছে, দেখতে পারো। এখানে মাল কিনলে কিন্তু এক ডোল মাল কিনতে হবে, আর একশো পঁচিশ পিস করে আছে, তাই তো? ও, একশো পঁচিশ পিস। এই এক ডোল মাল কিন্তু কিনে নিতে হবে, মানে একশো পঁচিশ পিস মাল কিনে নিতে হবে। কিষান ভোগ আম কিরকম দাম যাচ্ছে বড়গুলো? ন টাকা দশ টাকা পিস। দেখতে পারো কিষান ভোগ আম, বড়গুলো বড় আম ন টাকা দশ টাকা পিস। এক একটা মোটামুটি তিন তিন তিনশো গ্রাম ওজন হবে হয়তো। আর ছোটগুলো কত হয়েছে? ছ টাকা পিস। দেখতে পারো ছোট সাইজের মাল ছ টাকা পিস। এলো কার বাড়ি আম, তাই তো? আচ্ছা কথা
আর একদিন কম দরকার ছিল।
কি আম এটা? না atir am, মানে জাতের নাম নেই কোনো?
আটিরাম।
atir am বলছে, দেশি আম, মানে আমাদের দেশি আম, সেই আমগুলো কত করে পিস হলো দাদা?
তিনশো টাকা করে।
তিন টাকা পিস। তিন টাকা পিস মাত্র atir am বলছে, মানে দেশি আম, দেখতে পারো। মিষ্টি আম বলছে, মিষ্টি হবে না? এর নামই atir am. এও সব একই,
এত ভালো আম দেখো,
আমের দাম নেই দু টাকা তিন টাকা আমের দাম।
দু টাকা তিন কত?
তিন টাকা দাম বলছে। টাকা দু টাকা
দু টাকা তিন টাকা দাম বলছে। দেখতে পারো এত বড় বড় সাইজের ভালো কোয়ালিটির আম দাম বলছে দু টাকা তিন টাকা।
খবর খবর দেখি বা কি করবে আমাদের।
দেখিয়ে প্রচার হবে, খদ্দের এসে মাল নিয়ে যাবে, খরিদ্দার আসবে দেখলে পারে।
হ্যাঁ, ছোট বৈশাখী কত করে দাম যাচ্ছে এগুলো? ছ টাকা। দেখতে পারো ছোট বৈশাখী বলছে আমের নাম। ছ টাকা মানে আপনারা চাইছেন তাই তো, এবার দরদাম করলে কমবে। ও দেখতে পারেন আপনার নিজের গাছের আম। আজ এসে লোক বেশিরভাগটা কি লোকাল চাষির আম? ও দেখতে পারো। ওগুলো কি আম গো দাদা? এটা কি আম দাদা? atir am. এই আমগুলোকে বলছে atir আম, মানে হচ্ছে দেশি আম। এগুলো দেশি আম বলে দাদা মেনলি? এগুলো atir আম মানে দেশি আম। এগুলো কত করে পিস গেল দাদা? ও তাও একটা কিরকম যাচ্ছে একটা আইডিয়া? হ্যাঁ, চার টাকা পাঁচ টাকা, চার টাকা পাঁচ টাকা। এগুলো দেশি আম, মিষ্টি হয় তো এগুলো? দেশি আমগুলো হালকা টক মিষ্টি হয়, খেতে খুব ভালো হয়। দেবো কি আম এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ক্ষীরা বোম্বাই।
ক্ষীরে বোম্বাই।
হ্যাঁ
দেবে ওটা?
দেখতে পারো ক্ষীরে বোম্বাই আম। কত করে দাম যাচ্ছে এগুলো?
এটা দাম দিতে হবে তিনশো টাকা, শ দিতে হবে।
মানে তিন টাকা পিস।
হ্যাঁ, এবার আপনি বলবেন।
না আমি নেবো না, আমি ভিডিও বানাই দা।
আচ্ছা,
তিন টাকা করে মাত্র পিস ক্ষীরে বোম্বাই বলছে।
আমি বলেছি ওনাকে দাম এক টাকা বলেছি।
কত বলেছো? এক টাকা বলেছো?
হ্যাঁ, তো তুই তো মিসাইল ছাড়ার মতো ছেড়েছিস মা, তুই
এই দাদা এক টাকা দাম বলেছে আর ব্যবসা হচ্ছে যে তিন টাকা।
এই যে আম আছে দেখো, ছোট ছোট আম আছে, যদি হয় দিয়ে দাও,
মিসাইল ছাড়ার মতো ছেড়েছিস।
হ্যাঁ
দিয়ে দাও।
ছেড়ে না না দুশো পঁয়ত্রিশ পিস আছে,
কত পিস আছে? দুশো পঁয়ত্রিশ পিস আছে।
হ্যাঁ
সাড়ে চারশো টাকা দাম বলছে, দিন।
দুশো চল্লিশ টাকা দাও,
হ্যাঁ, সাড়ে চারশো টাকা দাম হচ্ছে। চারশো টাকা তো কিন্তু অনেকজন বলেছে।
আড়াইশো টাকা দেবো, দেবে?
না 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 না, ও মা, দশ টাকা দাম বাড়াচ্ছে, বাড়া বাড়াচ্ছে না ওরা।
চলো আড়াইশো টাকা দিচ্ছি, দাও।
দেখতে পারো দরদাম চলছে। কাকা চেয়েছে তিন টাকা তাই তো, আর উনি বলেছে এক টাকা। এই আমগুলো মিষ্টি হয় বলো? এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি আমও পাওয়া যায়। দেশি আম মানে এর কোনো জাতের নাম নেই তাই তো? কত করে যাচ্ছে এগুলো? পাঁচ টাকা ছ টাকা পিস। কিন্তু আমের এগুলো সাইজ যথেষ্ট বড়, মিষ্টি হয় এগুলো। দেখতে পারো মিষ্টি হয় আমগুলো বলছে দেশি আম। পাঁচ টাকা ছ টাকা পিস যাচ্ছে, বেশ বড় সাইজ, মানে তিনশো তিনশো সাড়ে তিনশো ওজন হবে। এটা কি আছে গো কাকা? হিমসাগর। হিমসাগর কত যাচ্ছে?
ছয় আট।
ছ টাকা আট টাকা। দেখতে পারো হিমসাগর ছ টাকা আট টাকা। আর বোম্বাই তাই তো? বোম্বাই কত করে যাচ্ছে?
ছ টাকা।
ছ টাকা।
লোক তো
হ্যাঁ ইউটিউবের লোক। হ্যাঁ
সব ঘাট ঘুরে চিনতে পেরে গেছি।
এই দাদা এখন সাবস্ক্রাইবার আমাকে চিনতে পেরেছে। দাদা অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, দেখি তো আমরা।
আপনি কি ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, আমি গুপ্তিপাড়া থেকে মাল করি তো, গুপ্তিপাড়ায় দেখেছি আপনাকে।
ও আম কিনছেন? ও ও ঠিক আছে দাদা, ধন্যবাদ। খাওয়ার জন্য কি মা কি আম আছে ওগুলো?
এটা গাছ পাকা
গাছ পাখি দেশি আম নাকি?
দেশি আম কলমেরই, দেশিকে কলম করা,
বেলা হচ্ছে আর কালো হচ্ছে আম,
ও মানে জাতের নাম তো দেশি।
মানে ওতে কোনো আঁশ নেই।
ও এগুলো গাছ পাকা আম।
গাছ পাকা চারটে কুড়ি টাকা।
এ কত নেবে? হ্যাঁ চারটে কুড়ি টাকা, পাঁচ টাকা পিস। দেখতে পারো পাঁচ টাকা পিস, চারটে আম কুড়ি টাকা নেবে কাকা।
হিমসাগর নাকি? হিমসাগর কত?
হিমসাগর ন টাকা।
ন টাকা পিস। কাকা হিমসাগর সাইজ আবার একটু বড়, ছোট বড় সব রকমই আছে, ন টাকা। এটা কি আমাদের কাকা?
এটি ছড়ি গাছ, দেড় টাকা পিস,
সরি খাস কত করে দিচ্ছেন? দেড় টাকা পিস। ছোট সাইজ সরি খাস দেড় টাকা পিস মাত্র। দেখতে পারো, ভাবতে পারেন মাত্র দেড় টাকা পিসে আম পাওয়া যায়। একটা ডোলে কতটা মাল আছে তাও? একশো পিস। একশো পিস করে এক একটা ডোলে মাল আছে, নিতে গেলে একশো এক ডোল মাল নিতে হবে মিনিমাম। ছোট ছোট ডোল এখানে দেখতে পারেন। আর এই মার্কেটটা কাকা মানে কটা থেকে কটা পর্যন্ত বসে?
ভোর তিনটে থেকে।
ভোর তিনটে থেকে কটা পর্যন্ত?
সাতটা।
সাতটা, সকাল সাতটা।
এটা গাছ পাকা একদম
ভোর তিনটে থেকে সকাল সাতটা পর্যন্ত মার্কেটটা বসে মোটামুটি।
পঞ্চাশ টাকা।
আর এই আমের সিজনে এ তাই তো? ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এটা
এটা আড়ি বসিয়েছিলাম বাডিং করবো বলে।
পাঁচ পিস আম কিনলাম কুড়ি টাকা দিয়ে, মানে চার টাকা পিস, তাই তো? মিষ্টি হবে তো কাকা? খুব মিষ্টি আম।
এটা তোতাপুলি গাছের সেই
কিন্তু তোতাপুরি আম তো দেখতে আলাদা, তোতাপুরি আম তো আলাদা, এরকম কেন?
সেটা অরিজিনাল যে গাছটা, ওই গাছ থেকে বাডিং করেছিলাম,
হ্যাঁ, ও করে এরকম বেরিয়েছে।
ওটা মাটি হিসেবে হয়ে যায়।
ও ঠিক আছে, পাঁচটা দিয়ে দাও। এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের আম পাওয়া যায়, বিভিন্ন রকমের আম আর বিভিন্ন রকমের দাম, বিভিন্ন রকমের সাইজ। কত করে দিলে গো? কত করে গেল? হ্যাঁ, আট রুপিয়া। দেখতে পারো আট টাকা পিস হিমসাগর, একদম ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটি হিমসাগর। আপনারা এই মার্কেটে যদি আসেন কিন্তু চাষিদের কাছ থেকে অল্প পরিমাণে মালও কিনতে পারবেন। অল্প ছোট ছোট ব্যাগেও কিন্তু মাল পাওয়া যায়, সেগুলো বাড়ি কেনার জন্য কিন্তু নিয়ে যেতে পারবেন বাড়ির জন্য।
হ্যাঁ, এগুলো তো দেখো গাছ পাকা আছে। বলো বলো সব তো বলো। কোনটা? সব পাঁচশো তিনশো টাকা দেবে। হ্যাঁ তিনশো।
দেখতে পারো এরকম ব্যাগে ব্যাগে করেও কিন্তু মাল নিয়ে আসে, এরকম এক ব্যাগ দু ব্যাগ নিলেও কিন্তু নিতে পারবে। ছোট ছোট ব্যাগেও কিন্তু মাল এখানে পাওয়া যায়। ল্যাংড়া
দাম তো হওয়া উচিত ছিল আট টাকা।
দেখতে পারো langra am কিন্তু মার্কেটে চলে এসেছে। ল্যাংড়ার এখন সিজন না, তো langra am মার্কেটে চলে এসেছে। এই দেখতে পারো এগুলো langra am.
আরে সাত টাকা তো তিন চার জনের দাম।
ও দা ল্যাংড়া কত করে বলছো দাদা? ল্যাংড়া কত করে বলছো বলো না, কিরকম দাম? সাত টাকা দাম হচ্ছে তাই তো? মানে ফাইনাল রেট।
এই যে পাকা আমের কোনো ফিক্স দাম হয় না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ জানি, পাকা আম বলে না, যে কোনো কাঁচা মাল ডেলি দাম চেঞ্জ হয়। দেখতে পারো আজকের দাম যাচ্ছে ষাট টাকা পিস langra am. ল্যাংড়ার এখন সিজন না, কিন্তু তাও ভালো আম চলে এসেছে মার্কেটে। দেখতে পারো আমার নিজস্ব ইউটিউব চ্যানেল।
কোন টিভিতে ছাড়ো?
আচ্ছা এই এক ডোলে কত দাম, কতটা মাল আছে গো? একটা ডোলে একশো পিস করে। এখানে এক একটা ডোলে একশো পিস করে মাল আছে। মাল নিলে কিন্তু মিনিমাম এক ডোল মাল নিতে হবে, একশো পিস মাল নিতে হবে। দেখতে পারো আমের আড়াই টাকা দাম বলছে হিমসাগরের দাম, দাম বলছে কাস্টমাররা আড়াই টাকা। আর আপনি কত চাইছেন দাদা? পাঁচ টাকা বলেছে। দেখতে পারো পাঁচ টাকা দাম চাইছে ব্যবসাদার। এবার দরদাম হবে, দরদাম হয়ে যেটা সঠিক হবে সেই দামে কিন্তু বিক্রি হবে। আর এটা কি মাল আছে কোথায়?
এটা চ্যাটার্জি,
চ্যাটার্জি। চ্যাটার্জি সব একশো করে ঝুড়িতে, ঝুড়িতে একশো করে মাল আছে দেখতে পারো। চ্যাটার্জি আম, আমের কোয়ালিটি ভালো, রঙও ভালো হয়ে গেছে। দেখতে পারো পাঁচশো টাকা শ, মানে পাঁচ টাকা পিস আমগুলো বিক্রি হয়ে যায় তো? সব পাঁচ টাকা পিস বিক্রি হয়ে গেছে বলছে। ঠিকানাটা বলো তো, এই মার্কেটটা কোন জায়গায়?
চন্দন
চন্দননগর বউ বাজার। চন্দননগর স্টেশন থেকে নেমে হেঁটে আসতে পারো, তাই তো? দেখতে পারো চন্দননগর থেকে চন্দননগর স্টেশনে নেমে হেঁটে চলে আসতে পারো, পায়ে হেঁটে। বউবাজার কলা বাজার, তাই তো? দু মিনিটের রাস্তা
কলা বাজার বললে সবাই এক কথা চিনে যাবে।
কলা বাজারে। আমের সিজন ছাড়া এমনি সময় সবজি বিক্রি হয়, তাই তো?
কলা
কলা বিক্রি হয়, সবজি বিক্রি হয়, মানে পাকা কলা।
পাকা কাঁচা সব রকম বিক্রি।
দেখতে পারো এখানে এই আমের সিজনে কিন্তু আম বিক্রি হয়, আর আমের সিজনের পরে কিন্তু কলা বিক্রি হয়, বিভিন্ন সবজিও বিক্রি হয় এই মার্কেটে। আর এই বন্ধ থাকে নাকি কোনোদিন?
না, বন্ধ নেই।
সপ্তাহে সাত দিনই খোলা, তাই তো? বন্ধুরা চলে এসেছি চন্দননগর, মানে হুগলি জেলার চন্দননগর আমের পাইকারি বাজারে। দেখতে পারো এগুলো চ্যাটার্জি। চ্যাটার্জি কত করে দিলে? সাড়ে ছয়, সাড়ে চার টাকা। দেখতে পারো বড় বড় সাইজের চ্যাটার্জি আম সাড়ে চার টাকা পিস বিক্রি হলো। সব কার্বাইড, তাই তো? গাছ পাকা উঠছে না। আটির আম আপনার ছিল নাকি? আপনার কত করে দিলেন? পাঁচ টাকা করে পিস। দেখতে পারো আটির আম মনে হচ্ছে দেশি আম, তাই তো? যার কোনো নাম ঠিক হয়নি এখনো। মিষ্টি আম না? আটির আম মিষ্টি খুব। এখানে কিন্তু দেশি আমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আটির আম যেগুলোকে বলে, কিন্তু খেতেও মিষ্টি হয়, তাই তো? বন্ধুরা এখানে এই মার্কেটে আম কিন্তু পিস হিসেবে বিক্রি হয়। দেখতে পারেন একটা ঝুড়ি রাখা আছে, কোনো ঝুড়িতে একশো পিস, কোনো ঝুড়িতে একশো কুড়ি পিস, দেড়শো পিস, এরকম হিসেবে কিন্তু আমগুলো বিক্রি হয়। পিস হিসেবে আম পাওয়া যায়। আর এখানে সমস্ত প্রকার আম পাওয়া যায়। আর এই মার্কেটটার ঠিকানা যদি আপনাদের বলতে হয়, এই মার্কেটটা হচ্ছে আপনাদের চন্দননগর বউবাজার। এই মার্কেটটার নাম হচ্ছে চন্দননগর বউবাজার সবজি বাজার বা আমের বাজার বলতে পারো। আমের সিজনে কিন্তু আম বিক্রি হয় প্রচুর পরিমাণে, দেখতে পারেন আপনারা। এখানে আসবেন কীভাবে, এখানকার আসার ঠিকানা আমি বলে দিচ্ছি। এখানে আসতে গেলে আপনাদের হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরতে হবে, হাওড়া স্টেশন থেকে। আর ট্রেন ধরে আপনারা চলে আসতে পারবেন চন্দননগর। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল বা বর্ধমান লোকাল ধরে চলে আসতে পারেন আপনারা চন্দননগর। চন্দননগর আর স্টেশনে নেমে পায়ে হেঁটে কিছু দূর গেলেই পেয়ে যাবেন এই মার্কেট। স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন বউ বাজার কোথা- কো- কোন জায়গায় বা আমের বাজার বলতে পারেন, আমের পাইকারি বাজার, তাহলে যে কোনো লোক আপনাদের দেখিয়ে দেবে। বন্ধুরা, এই মার্কেটটা প্রতি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, একদম ভোর চারটে থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত এই মার্কেটটা চলে। এই মার্কেটে আম লিচু ছাড়াও বিভিন্ন ধরনের সবজি, কলা ইত্যাদি পাওয়া যায়। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওতে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।